আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম RAFSAN ELECTRONICS-এর পক্ষ থেকে আরো একটা শর্ট নতুন ভিডিও নিয়ে। আর আজকে নিয়ে আসলাম আমি আপনাদের জন্য কিচেন র্যাক। কিচেন র্যাক যেগুলোকে কিচেনে ইউজ করা হয়। র্যাক আপনার ধরেন পাতিলা বা খানাডুলি যাকে বলে আর কি, যেটার ভিতরে আপনার অনেক রকমের মশলা, তারপর আপনার খাবার আইটেম যেগুলো রাখা হয় যাতে পোকামাছি না পড়ে, পোকা বা মাছি না পড়ে। তো ওই ক্ষেত্রে ইউজ করার মতো কিছু র্যাক দেখাচ্ছি আমি, যেগুলোর ভিতরে চাইনিজ হবে, চাইনিজ কোয়ালিটিটা হবে আর আমাদের দেশি কোয়ালিটিটা হবে, সব রকমেরটাই আপনি পাবেন। দেখেন ভিডিওতে যেটা যার ভালো লাগে আমাকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠান, আমি ওটা রেট আপনাকে জানিয়ে দিব। মার্কেট প্রাইস থেকে অবশ্যই আপনাকে 1-1.5 হাজার টাকা কম দেওয়ার চেষ্টা করব। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।